নয় তারিখের ঘটনা সংগঠিত হয়েছে আজকে সাংবাদিক সম্মেলন কেন আমরা সেই দলের কাছে জানতে চাই নয় তারিখে আপনার নেতাকর্মী হত্যা হয়েছে আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা আমার ভাইরা কথা বলে শেষ করতে চাই পৃথিবীর বিরাট ঘটনা আন্দোলন করে সরকারের বিরুদ্ধে আর আমাদের দেশের মানুষ এখন একটা পর ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন কখনের আন্দোলন এটা পৃথিবীর ইতিহাসে কত

ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না এবং বন্ধুগণ বাংলাদেশ জমা দিস্তমীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একবার সুষ্ঠ নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি এবং যে